ওরে ঢাকা জাগায় উদাল করি, নানান মতন ভঙ্গি ধরি, বৌদি হামার রিল বানাইছে হে। ওরে ঢাকা জাগায় উদাল করি, নানান মতন ভঙ্গি ধরি, বৌদি হামার রিল বানাইছে হে। ওরে লাজ লজ্জার মাথা খাইছে, টাকার নিশায় পাগলি হইছে। লাজ লজ্জার মাথা খাইছে, টাকার নিশায় পাগলি হইছে। আদিম জীবন ফিরি আসিছে, মনে হয় আদিম জীবন ফিরি আসিছে। ওরে ঢাকা জাগায় উদাল করি, নানান মতন ভঙ্গি ধরি, বৌদি হামার রিল বানাইছে হে, বৌদি হামার রিল বানাইছে। বৌদি ছায়া পিন্দি তুলে ঠ্যাং, চ্যাংরা গিলার মাথা হ্যাং, টিকা পুটকি সঙ্গে দেখা যায়। বৌদি ছায়া পিন্দি তুলে ঠ্যাং, চ্যাংরা গিলার মাথা হ্যাং, টিকা পুটকি সঙ্গে দেখা যায়। ওরে হায় রে হায় সোশ্যাল মিডিয়া, চমকি ওঠং ঢং দেখিয়া। হায় রে হায় সোশ্যাল মিডিয়া, চমকি ওঠং ঢং দেখিয়া। লাইক কমেন্টে জাগায় ধরে না। হায় রে ভাই, লাইক কমেন্টে জাগায় ধরে না। ওরে ঢাকা জাগায় উদাল করি, নানান মতন ভঙ্গি ধরি, বৌদি হামার রিল বানাইছে হে। ওরে বৌদি হামার রিল বানাইছে। বৌদি তলপাকে ইশিরা করি, ঠোঁট দুকুনা কামড়ে ধরি, চ্যাংরা গিলার মাথা চাটি খায়। বৌদি তলপাকে ইশিরা করি, ঠোঁট দুকুনা কামড়ে ধরি, চ্যাংরা গিলার মাথা চাটি খায়। ওরে বুকের কাপড় হুসকি যায়, তেঙ্গো বৌদি বুক কাঁপায়। বুকের কাপড় হুসকি যায়, তেঙ্গো বৌদি বুক কাঁপায়। জুয়ান সমাজ রসাতলে যায়। হায় রে হায়, জুয়ান সমাজ রসাতলে যায়। বৌদি তলপাকে ইশিরা করি, ঠোঁট দুকুনা কামড়ে ধরি, চ্যাংরা গিলার মাথা চাটি খায়। চ্যাংরা গিলার মাথা চাটি খায়।
ওরে ঢাকা জাগায় উদাল করি, নানান মতন ভঙ্গি ধরি, বৌদি হামার রিল বানাইছে হে। ওরে ঢাকা জাগায় উদাল করি, নানান মতন ভঙ্গি ধরি, বৌদি হামার রিল বানাইছে হে। ওরে লাজ লজ্জার মাথা খাইছে, টাকার নিশায় পাগলি হইছে। লাজ লজ্জার মাথা খাইছে, টাকার নিশায় পাগলি হইছে। আদিম জীবন ফিরি আসিছে, ও হামার আদিম জীবন ফিরি আসিছে, ও হামার আদিম জীবন ফিরি আসিছে, ও হামার আদিম জীবন ফিরি আসিছে। মনে হয় আদিম জীবন ফিরি আসিছে।
দণ্ডবত। মুই মনীন্দ্র বর্মন, উত্তরের মনীন্দ্র। মুই মনে করং এই উলঙ্গ রিলসের বিরুদ্ধে হামার গিলাক সগাকে একযোগে প্রতিবাদ করা দরকার। না হলে হামার ভবিষ্যৎ প্রজন্ম, হামার যুব সমাজ অন্ধকারের মুখত। যাই যেটে থাকি মোর এই বার্তা, মোর এই গান শুনির পাওয়া ধরছেন, বেশি বেশি করি লাইক করবেন, তোমার গিলার গুরুত্বপূর্ণ মন্তব্য জানাবেন, শেয়ার করবেন। আর এই ধরনের প্রতিবাদমূলক গান শুনিবার জন্যে মোর ইউটিউব চ্যানেল উত্তরের মনীন্দ্র আর পেজ উত্তরের মনীন্দ্র সগায় আসবেন, গানগিলা শুনবেন, তোমার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আর মোক উৎসাহ দিবেন, সাবস্ক্রাইব করবেন। দণ্ডবত।